হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম খান। আপনাদের সাথে আজকে যে বিষয়টা আমি শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যারা ট্যুরিস্ট বিভিন্ন দেশে ঘোরাফেরা করি কম বেশি,
যারা প্রথমবার দুবাই টুরিস্ট ভিসায় ঘুরতে যাবেন, অনেকেই আমরা শুনে থাকি তাদেরকে এয়ারপোর্টে আটকে দেওয়া হয়। এখন আপনাদের সাথে শেয়ার করব কাদেরকে আটকে দেওয়া হয় এবং কাদেরকে দুবাই যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। প্রথমেই আলোচনা করব যাদেরকে আটকে দেওয়া হয়। যারা দুবাই ট্যুরিস্টে গিয়ে দুবাই থেকে অন্য দেশে যাবেন এবং দালালের খপ্পরে পড়ে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এরকম সন্দেহ হলে আপনাকে কিন্তু ইমিগ্রেশন অফিসার দুবাইতে আর যেতে দিবে না, আপনার পাসপোর্টটি আটকে দিবে। অথবা কোনো নারী ট্যুরিস্ট দুবাই গিয়ে বিভিন্নভাবে প্রতারিত হতে পারেন, যদি এরকম সন্দেহ হয় তাহলেও কিন্তু আপনার পাসপোর্টটা বাংলাদেশ এয়ারপোর্টে আটকে দেওয়া হবে। তারপর যে সমস্ত পুরুষ দুবাই গিয়ে দুবাই শহরেই কাজ করতে চান, এরকম উদ্দেশ্য নিয়ে ট্যুরিস্ট ভিসায় দুবাই যেতে চাইলে ইমিগ্রেশন অফিসার যদি মনে করেন যে আপনি কোনো দালালের খপ্পরে পড়ে প্রতারিত হইতে পারেন, তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ এয়ারপোর্টে আটকে দেওয়া হবে। এই যে এয়ারপোর্টে ইমিগ্রেশন অফিসাররা কিছু ট্যুরিস্টদেরকে আটকে দেওয়া হয়, মূলত এটা ট্যুরিস্টদের ভালোর জন্যই। এক কথায় ইমিগ্রেশন অফিসার যদি বুঝতে পারে আপনি কোনোভাবে দুবাই গেলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, তাহলেই আপনাকে আটকে দিতে পারে। এরকম আরও অনেক কারণ থাকতে পারে। এখন আসেন, ট্যুরিস্টে গেলে দুবাইতে প্রথমবার কাদেরকে আটকানো হবে না, অথবা যদিও ইমিগ্রেশন অফিসার আপনাদের সাথে কথা বলতে চায়, কথা বলার পর আপনাকে ছেড়ে দিতে বাধ্য থাকিবে। যেমন যারা প্রকৃতপক্ষে অর্থাৎ আসলেই দুবাই শহরে ট্যুরিস্টে ঘুরতে যাবেন, তাদের কিন্তু দেখে ইমিগ্রেশন অফিসার বুঝতে পারে যে এই লোকটা, এই ব্যক্তি দুবাই ট্যুরিস্টে ঘুরবেন এবং ঘোরাফেরা শেষে বাংলাদেশে ফিরে আসবেন। এরকম মনে হইলে কখনোই আপনাকে ইমিগ্রেশন অফিসার বাংলাদেশে আটকাবে না। তারপর ইয়ং যারা আছে, ইয়ং ছেলে অথবা ইয়ং মেয়ে, দুবাইতে ট্যুরিস্টে যদি প্রথম যেতে চায়, তাহলে ইমিগ্রেশন অফিসার জানতে চাইবে যে আসলে আপনার ওইখানে একবারে খুব কাছের কেউ থাকে কি না, যেমন আপন ভাই, বাবা বা পরিবারের লোকজন। যদি এরকম তথ্য উনি ইমিগ্রেশন অফিসার আপনার কাছ থেকে চায় এবং আপনি যদি ওই তথ্যগুলো সঠিক ইমিগ্রেশন অফিসারকে দেখাইতে পারেন, তাহলেও কিন্তু আপনাকে সম্মানের সহিত দুবাই ট্যুরিস্টে যেতে দেওয়া হবে। তারপর আসি চাকরিজীবীদের উদ্দেশ্যে, অর্থাৎ যারা চাকরি করেন তাদেরকে যদি ইমিগ্রেশন অফিসার প্রশ্ন করে বা কথা বলতে চায়, তাহলে আপনি যেখানে চাকরি করেন ওই অফিসের কাগজপত্র এবং যেহেতু আপনি ট্যুরিস্টে যাচ্ছেন, কেন যাচ্ছেন, কোথায় থাকবেন, এই বিষয়গুলো যদি তাকে সঠিকভাবে বুঝাইতে পারেন, তাহলেও কিন্তু আপনাকে দুবাই শহরে সম্মানের সহিত যেতে দেওয়া হবে। এবার আসি ব্যবসায়ীদের ব্যাপারে কথা বলার জন্য। আপনি যদি বাংলাদেশে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হন, অবশ্যই আপনার যে কাগজপত্রগুলোর সাথে রাখবেন সেগুলো হচ্ছে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড এবং আপনি দুবাইতে গিয়ে যে হোটেলে থাকবেন ওরকম একটা হোটেল বুকিং, এবং আপনি যে কয়দিন দুবাই শহরে ঘোরাঘুরি করবেন এরপর যে বাংলাদেশে আসবেন এরকম একটা রিটার্ন বিমানের টিকিট। অবশ্যই আপনি ব্যবসায়ী হলে বাংলাদেশে আপনার ব্যাংকে লেনদেন থাকবে, ওই ব্যাংক স্টেটমেন্ট, এবং ব্যাংকে লেনদেন করলে কিন্তু প্রত্যেকের মোবাইলে মেসেজ আসে। আপনার যেই মোবাইলে মেসেজগুলো আসে অবশ্যই ওই মোবাইলটা আপনার সাথে রাখবেন। কারণ ইমিগ্রেশন অফিসার আমাকে যখন ডাকছে তখন আমাকে জিজ্ঞাসা করছে আপনি কি করেন, তো আমি তাকে বলছি যে আমি ব্যবসা করি। তখন উনি আমাকে বলছে যে আপনি আপনার যে ব্যাংকের লেনদেন হয় এরকম মেসেজ আছে মোবাইলে? তো আমি তাকে বললাম জি আছে। পরে উনি আমার মেসেজটা দেখলো, দেখার পর আমাকে কিন্তু পাসপোর্টটা দিয়ে দিছে এবং বলছে যে ঠিক আছে, আপনার ভ্রমণ সুন্দর এবং ভালো হোক। তো সুতরাং এই বিষয়গুলো কিন্তু খুব খেয়াল করবেন এবং সবগুলো ডকুমেন্ট রাখারই চেষ্টা করবেন।
ইমিগ্রেশন অফিসার কখন কোনটা জিজ্ঞাসা করবে সেটা সেই ভালো জানে। আপনি যদি একবার আটকায়া যান তাহলে কিন্তু আপনাকে হেনস্থা করা হবে আর কি। তারপর আপনি যদি সত্যি জিনিয়ান বাংলাদেশে ব্যবসায়ী হন, অবশ্যই আপনাকে ছেড়ে দেওয়া হবে, এতে কোনো সন্দেহ নেই। তো যারা দুবাইতে প্রথমবার যাবেন তাদের উদ্দেশ্যে আমার ব্যক্তিগতভাবে একটা ধারণা দিতে চাই, সেটা হচ্ছে আপনি যেদিন দুবাই যাওয়ার জন্য রওনা করবেন অবশ্যই বাংলাদেশ এয়ারপোর্টে খুব ভালো পরিপাটি থাকবেন, অর্থাৎ ভালো জামা কাপড় পরবেন এবং আপনাকে দেখে যাতে বুঝতে পারে যে না, এই লোকটা আসলে একজন ট্যুরিস্ট এবং সে দুবাইতে গিয়ে ঘোরাফেরা করবে এবং সেখান থেকে ফিরে আসবে যথাসময়ের মধ্যে। আপনাকে দেখে যদি এরকম মনে হয় যে আসলে আপনি দুবাই যাবেন তারপর এখান থেকে আর ফিরে আসবেন না, ওইখানে কাজের সন্ধানে থাকবেন অথবা ওইখান থেকে আরেক দেশে চলে যাবেন, এরকম যাতে মনে না হয়। অর্থাৎ আমি যে বিষয়টা বুঝাইতে চাইতেছি সেটা হচ্ছে আপনাকে দেখা যাতে বোঝা যায় যে আপনি একটা ট্যুরিস্ট, দুবাই শহরে ঘুরতে গেলে এই মুহূর্তে প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি লাগে সব মিলাজিলা, এর কাছাকাছি, কেউটা একটু বেশি লাগতে পারে, কেউটা একটু কম লাগতে পারে, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। 1.5 লাখ টাকার নিচে তো হবেই না। তো ইমিগ্রেশন অফিসার যাতে আপনাকে দেখা বোঝে যে আপনার দুবাইতে গিয়ে 1.5 লাখ টাকা খরচ করার মতো সামর্থ্য আছে, এটা কিন্তু আপনার ড্রেস আপ দেখেই তারা বুঝতে পারে। সুতরাং এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে আশা করি আপনাকে দেখেই ছেড়ে দিবে, খুব একটা কিছু বলবে না। তো সকালে ভালো থাকবেন, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে যতটুকু জানি টুকটাক কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। এরপর যদি দুবাই সম্পর্কে কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।